হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সকালবেলা বাসি কাজ সেরে তারপরে স্নান করে চলে এসেছি। আর এই যে দেখো ফুল তুলে নিয়ে এসেছি, আর আজকে অনেকগুলো ফুল পেয়েছি, বলতে গেলে এক সাজি একদম। তারপরে ঠাকুরের এই জায়গাটা আমি মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। একটু ওই যে ধূপের ইগুলো পড়ে থাকে তো ওইটা নোংরা হয়েছিল, তো সেই জন্য পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট, আর অনেক ফুল পেয়েছি আজকে। আর পুজো দেওয়ার পরে দেখো ঠাকুরের জায়গাটাকে কি সুন্দর লাগছে দেখতে। আর পুজো দিতে দিতে এরই মধ্যে আরিয়ানও ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখো ওকে নিয়ে এখন একটু খেলা করছিলাম এই আর কি। আর আজকে এতটাই গরম পড়েছে রাত্রিবেলা যে ওকে খালি গায়ে ঘুম পাড়াতে হয়েছে, কারণ ও জামা পরে থাকতে পারছিল না, জামা পুরো ঘেমে গিয়ে ভিজে গিয়েছিল, তো তার জন্য জামাটা খুলে দেওয়া হয়েছে মাঝরাত্রিতে।
তোমার গরম লাগছিল আরিয়ান? খুব গরম লাগছিল? গরমে রাতে কিন্তু ঘুমাতে পারিনি। সত্যি গা ঘেমে গেছিল খুব?
হুম।
সত্যি দেখছি গরম কিসের মতো ঘুমাচ্ছিলাম, সেই জন্য সকালবেলা খুব উঠতে ইচ্ছে করছিল বলো।
তারপর ওকে ওর বাবার কাছে রেখে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর এদিকে দেখো আমার গ্যাসটা কি নোংরা হয়ে গিয়েছে, ওই যে প্রেশারে ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, তো সিটি পড়ার পর এইভাবে গ্যাসটা নোংরা হয়েছে। এই জন্য প্রেশার কুকারে না কিছু দিতে রান্না করতে একদম ভালো লাগে না, এই যে গ্যাসটা খুবই নোংরা হয়ে যায়, তবুও কিছু করার নাই, ওই যে করতেই হয়। তারপর এখন ঘড়িতে সময় হয়ে গেছে 8টা মতো বাজে। আর আরিয়ানের খাবারটাও দেখো আমি রেডি করে নিয়েছি, কারণ ও তো 8টার সময় খায়। তারপর আরিয়ানকে খাওয়ানোর পর আমি আবারও চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর আজকে না আমি বেশ সকাল সকাল উঠেছি, ওই 4:45টার দিকে ওইরকম উঠেছি। সকাল সকাল উঠছি তার কারণ এখন যা রোদ গরম পড়েছে, ওই একটু বেলা হলে না আর কাজ করা যায় না, একটু শান্তিও পাওয়া যায় না। আর তাছাড়াও আমি কাজ করলে আরিয়ান আমার পায়ের তলায় ঘোরে সব সময়, তো সেই জন্য আমি আগেই কাজটা সেরে নিচ্ছি ওর বাবা থাকতে থাকতে, যাতে ও একটু ফ্যানের তলায় থাকতে পারে, আমি ওকে নিয়ে থাকতে পারি। তারপর কিছুটা সময় ছিল হাতে, তো তার জন্য ভাবলাম এই চাল ডালটা মিশিয়ে রাখি। আরিয়ান যে দুপুরবেলায় খিচুড়িটা খায়, তো চাল ডালটা এখন যদি মিশিয়ে রাখি তাহলে অনেকটাই সুবিধা হবে, খিচুড়ি রান্না করার সময় কোনো ঝামেলা মনে হবে না। তো তার জন্যই চাল ডালটা আমি এখন মিশিয়ে একটা কৌটোতে করে রেখে দেবো, এতে আমার অনেকটা সুবিধাই হয়।
তারপর রান্নাবান্না তো কমপ্লিট, এখানে এই যে খাবার বেড়ে নিচ্ছি। প্রতিদিন যদিও আরিয়ানের পাপার সাথে সকালবেলায় খাওয়া হয় না, কিন্তু আজকে ভাবলাম যে একসাথেই খাই, কারণ এখন তো বসেই থাকবো, কোনো কাজ নেই এখন। আর পরে এখন খেয়ে নিলে পরে বাকি কাজগুলো বরঞ্চ সেই টাইমে করতে পারবো। তারপর আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আরিয়ানের পাপা অফিস যাওয়ার পর, আর ও ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। আর উঠে এই যে দেখো সৈত্রীর সাথে খেলা করছে, সৈত্রী এসেছে। আসলে আরিয়ান এরকম হাসি খুশিভাবে অনেক দিন পর খেলা করছে, কারণ এই কদিন ও বেশ অসুস্থ ছিল, ও কিছুতেই খেলা করছিল না, কান্নাকাটি করছিল। আর ও আজকে খেলা করছে দেখে আমার খুব ভালোও লাগছে। তার কারণ আমরা সবাই, সব মায়েরাই তো চাই যে নিজের সন্তান সবসময় ভালো থাকুক, নিজের সন্তানের সবসময় মঙ্গল কামনা করি। আর এটা যে করবো এটাই তো স্বাভাবিক, তাই না? আর আজকে ওকে খেলা করতে দেখে আমার খুবই ভালো লাগছে যে সারা ঘর খেলনা ছিটিয়েছে, খেলা করছে। ও সুস্থ থাকলে এরকমই খেলা করে, আর যখন অসুস্থ থাকে না একদমই খেলা করতে চায় না। অসুস্থ থাকলে তো খেলা করতে না চাওয়াটাই স্বাভাবিক। আমরাই তো অসুস্থ হলে ভালো লাগে না কিছু, সবসময় শুয়ে থাকতে ইচ্ছা করে। আর ও অসুস্থ হলে সবসময় আমার কাছে একটুও ভালো লাগে না। আর ও যখন সুস্থ থাকে তখন বেশ ভালো লাগে, কারণ ও খেলা করে, হাসি খুশি থাকে সবসময়। আর ওকে হাসি খুশি দেখতে আর ও সুস্থতাই আমার বেশি ভালো লাগে সব থেকে। তারপর ও খেলা করছিল ওরা দুজন, আর আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম ওই ফাঁকে।
একটা পাপ্পি দাও তো শোনা দিদিকে। আরিয়ান দিদিকে একটা হামি দাও শোনা, পাপ্পি দাও দিদিকে একটা পাপ্পি দাও। সব এখন সবসময় আপ।
হাম দাও তো আমাকে, হামি দাও তো।
কি বাবা, টাটা করো।
তারপরে যে সৈত্রী বাড়ি চলে গিয়েছে, আর ওখানে এখান থেকে টাটা দিচ্ছে সৈত্রীকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
হ্যাঁ টাটা।
তারপরে এই যে বেদানা নিয়ে এসেছিলো মা বাবা আসার সময় যে বেদানাটা এনেছিল, তো ওটা তো ফ্রিজেই ছিল, বাবুকে খাওয়ানোই হচ্ছিল না। কদিন ধরে মৌসুমি লেবুর রসটাই খাওয়াচ্ছিলাম, তো ভাবলাম আজকে বেদানার রসটা খাইয়ে দিই। যদিও এর আগে কোনোদিনও বেদানা খায়নি, আজকেই প্রথম খেলো। তারপরে চলো আজকে কি রান্নাবান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। ওইদিকে হয়েছে ভেন্ডি ভাজা, এখানে লেবু কাটা আছে, আর এখানে আলু পটলের তরকারি, যেটা আমরা সকালে খাইনি, এখন খাবো। আর এখানে আছে এই যে সাদা ভাত, আর করেছি পাতলা করে মসুর ডাল। তো এটাই আজকে রান্না বান্না।
তারপর সন্ধ্যাবেলায় বরের আবদারে বানাচ্ছি আলুর চপ। ও আমার কাছে দুপুরেই বলেছিল যে আজকে আলুর চপ বানাবা, তো সেই জন্য আলুর চপটা বানাচ্ছি। যদিও এর আগে কোনোদিন বানাইনি, আজকেই প্রথম বানাচ্ছি। তো প্রতিদিনের মতো আজকেও তোমাদের একটা কথা বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা আমার পাশে থেকো। আর এদিকে দেখো আলুর চপের জন্য ওই যে আলুটা আমি রেডি করে নিয়েছি। তারপরে চাট মশলার গোলমরিচ গুঁড়োটা না দিতে মনে ছিল না, তো এখন দিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাও কেটে দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি এটা ভালো করে। তো আরিয়ানের পাপা তো খুব বেশি বলে না যে আজকে এই বানাও বা এটা ইচ্ছা করছে, এরকম কিছু খুব একটা বলে না বললেই চলে। তো মাঝে মধ্যে বলে কবে একদিন হয়তো, তো সেদিন ওর আবদারগুলো রাখার চেষ্টা করি, ও যেটা বলে এটা আর কি। আজকে যেমন আলুর চপ ভাজতে বললো, তো সেই জন্য আলুর চপটা বানাচ্ছিলাম। যদিও আজকে প্রথমবার, কেমন হবে না হবে সেটা ভাবছিলাম, কিন্তু আলুর চপটা না বেশ ভালোই হয়েছিল। শুধু আমি বলছি না, আরিয়ানের পাপাও বলেছে। আর এদিকে আমাদের আলুর চপ খেতে দেখে আরিয়ানও তো আলুর চপ খাবে, তো ওকেও একটু একটু করে দিচ্ছিলাম, তো একটু একটু করে খাচ্ছিল আর আমরাও খাচ্ছিলাম। আর এতটা গরম ছিল যে আমি প্রথমবার মুখে দিয়ে আবার মুখ থেকে নামিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।